পুলিশের যে নতুন পোশাক, আগের পোশাকটা ভালো না এখনকার পোশাকটা ভালো, কি মনে হয়?
যার চেহারা এবং ফিটনেস দুইটাই ভালো তাদেরকে সব পোশাকেই মানাবে। এটাই পোশাক, সে কালার চেঞ্জ হোক বা পোশাকের ধরন চেঞ্জ হোক, এটাতে কোনো সমস্যা নাই। যে হচ্ছে সব দিক দিয়ে ফিট তাকে সব ধরনের পোশাকই ভালো লাগে।
আচ্ছা আপু, ফিটনেস তো আসলে একটা প্রশাসন, মানে আহ, এখানে তো কয়েক লক্ষ আসলে প্রশাসন রয়েছে, সেই বিষয়ে যদি একটু বলতেন যে আসলে আগের পোশাকটাই ছিল ভালো নাকি এখন, শুধু পোশাক নিয়ে যদি একটু বলতেন।
পোশাক নিয়ে আমার কাছে আগেরটাও ভালো লাগছে, এখনো ভালো লাগছে। এখন একটু যদি নতুন আসে তাহলে তো কোনো সমস্যা নাই, তাই না?
আচ্ছা আপু, আ- একটা
বাংলাদেশে যাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং যারা স্বাধীন বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করবে তাদের ক্ষেত্রে আমি মনে করি এই পোশাক চেঞ্জ করা দেওয়াটা একটা নর্মাল বিষয়।
আসলে আপনি অনলাইন অফলাইন দেখেছেন কিনা যদি একটু বলতেন।
আমি শুধুই অনলাইনে দেখেছি, আমি সামনাসামনি দেখিনি, তবে অনলাইন আমার কাছে খারাপ লাগে। জি,
আসলে এই বিষয়ে আসলে আলোচনা চলছে, সেই বিষয়ে কি?
আসলে আমার কাছে মনে হচ্ছে যে এই যে পুলিশের পোশাকটা বদলে দেওয়া হচ্ছে, আমরা দেখছি যে পুলিশের পুলিশ যে গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল এবং হাসিনা যে তাদেরকে নির্দেশ দিয়েছিল সরাসরি গুলি করতে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে এই একটা পোশাক বদলের মাধ্যমে ধামাচাপা দেওয়া হচ্ছে। তো এটা কখনোই আমাদের প্রত্যাশা না। আগে যে মূল কাঠামো, ফ্যাসিস্ট কাঠামো, সেটাকে পরিবর্তন করতে হবে, তারপরে এর উপরে যে সাজসজ্জা, বাংলাদেশের উপরের যে পরিবর্তন, সেটাকে তারপরে করা উচিত। আগে পোশাক বদলে দিয়ে পুলিশের যে গুম খুনের সাথে যে সম্পর্ক সেটাকে যাতে ঢেকে দেওয়া না হয়, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এবং তারপরে যদি বাংলাদেশের জনগণ মনে করে যে পোশাক অবশ্যই চেঞ্জ করা দরকার, তাহলে সেক্ষেত্রে অবশ্যই চেঞ্জ করা হবে। এবং যদি মনে করে যে না, এই নতুন পোশাকটা তাদের কাছে ভালো লাগে না, তবে অবশ্যই আগের পোশাকে থাকা যায়, স্বাভাবিক।
আগেরটাই ভালো ছিল, যেহেতু আগেরটার কালারও মার্জিত ছিল, এখনকারটা দেখলে মনে হয় যে যেন বাচ্চাদের মতো লাগে, যে স্কুলের পোশাক লাগে। আসলে পোশাক পরিবর্তন করে তো কিছু হবে না, আসলে মানুষের মন পরিবর্তন করতে হবে, মানসিকতায় পরিবর্তন আনতে হবে। এই পোশাকে আসলে কিছু যায় আসে না, ঠিক আছে? মানুষের পুলিশ দেখলে যেন মানুষের আস্থা লাগে সেটা আনতে হবে, কিন্তু পোশাক দেখে আরো লোকজন এখন হাসাহাসি করতেছে, এটা আসলে ঠিক না। মানুষের মন কিভাবে পরিবর্তন হয়, প্রশাসন কিভাবে চেঞ্জ হবে, মানুষের মানে মানুষ দেখলে যেন প্রশাসনকে সহায়তা পায়, যে আমার একটা আস্থা লাগে যে আমি পুলিশ দেখতেছি আমার আস্থা লাগবে, এরকম পুলিশ লাগবে। কিন্তু পোশাক দেখে এখন লোকজন আরো হাসাহাসি করতেছে, এটা আসলে হয় না এভাবে, ঠিক আছে?
পুলিশের পোশাক বাংলাদেশের সব মানুষই জানে যে এই রংটা হচ্ছে পুলিশের পোশাক। এখন যদি নতুন করে কোনো পুলিশের পোশাক দেওয়া হয় তাহলে মানুষ ভালো বুঝবে না। অতএব আগের পোশাকটাই থাকা আমার মনে হয় বেটার।
এই যে কালারের যে পোশাক
না, এই কালারের পোশাকটা ওইরকম মনে হয় না।
আসলে এটা কি প্রশাসন মনে হয় কি মনে করেন?
না না, এটা প্রশাসন মনে হয় না, আগের পোশাকটাই আমার কাছে ভালো লাগে।
এই পোশাকটা দেওয়ার ক্ষেত্রে আসলে আপনার কি মতামত একটু যদি বলতেন।
মতামতটা ভাই এটা আমার তেমন ভালো লাগে না, আমার পক্ষে তো, আর মানুষের পক্ষে জানি না, কিন্তু এই পোশাকটা আমার কাছে ভালো লাগে।
আচ্ছা, অনেকে বলছে এটা শাস্তি হিসাবে তাদেরকে এই পোশাকটা দেওয়া হয়েছে।
না না না, এটা ভুল কথা, এটা ধারণাটাই সম্পূর্ণ ভুল। পুলিশ একজন ভুল করতে পারে, সবাই কি ভুল করছে?
আসলে এখন যে পোশাকটা দিয়েছে সেটা দেখে কি মানুষ ভয় পাবে?
না না না, পুলিশের পোশাকটা আগেরটাই ভালো। এখন এটা আমার মনে হয় না ভয়ের কোনো কারণ আছে। পুলিশ কেউই ভয় পায় না, পুলিশ দেখে কিরা ভয় পায়, আর ওই পোশাকও ভয় পাবে না।
এটা আমার কাছে ভালো লাগেনি। আমার দৃষ্টিতে আগের ড্রেসটাই বেশি সুন্দর ছিল এবং ওটা মানুষের সাথে একটা মানানসই হয়েছে, যেটা মানুষের সাথে যাচ্ছিল। কিন্তু এখনকার পোশাকটা যেটা হয়েছে যে আগের দিনের চৌকিদাররা যে ড্রেসগুলো পরতো ইউনিয়ন পরিষদের, ইভেন এখনও পরে, সেই ধরনের ড্রেসটা হয়েছিল, যেটা আমার দৃষ্টিতে ভালো নয়। আমার মনে হয় ড্রেসটা আগের ড্রেসটাতে বলবৎ থাকা ভালো এবং মানুষের হিউম্যানিটি সেভাবে কাজ করে। আপনি ওই পোশাকটা পরলে মনে হয় যে একটা চৌকিদার আসছে, আর বর্তমান যে পোশাকটা ছিল ব্লু, এটা দেখলে মনে হয় আসলে পুলিশ আসছে। অতএব চেঞ্জ করাটাই বেটার। Thank you.
নতুন এটা সংস্করণ মানে চালু হওয়ার যার পরে পাবলিক বুঝবি যে আসলে এটা মানে পুলিশ। এখনো কিন্তু এটা মানে নতুন যদি কেউ পরে বের হয় বুঝবি না কিন্তু যে আসলে পুলিশ না অন্য কিছু। যেহেতু আগেকার পোশাক ছিল পরিচিত, এখন নতুন পোশাক, তাই এখন আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
আচ্ছা, অনেকে বলছে যে শাস্তি স্বরূপ তাদেরকে এই পোশাকটা দেওয়া হয়েছে, আপনার কাছে কি মনে হয়?
না, এটা সরকার যেহেতু পোশাক পরিবর্তন করছে, এটা শাস্তি না, এটা
ওটাই ভাবছি যে পাঁচ আগস্টের পরে যে দেশ পরিবর্তন হয়েছে, তাদের সাথে পোশাকও পরিবর্তন হয়েছে।
হ্যাঁ পরিবর্তনের সাথে
পোশাকের সাথে অনেক ময়লা থাকে, সেগুলো চলে গেছে। এই পোশাকের পরিবর্তন, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, আমার কাছে ওইটা মনে হয় না।
বাংলাদেশ যে আইন শৃঙ্খলা বাহিনী, যে পুলিশ, তাদের যে পোশাকটা পরিবর্তন করা হয়েছে, এটা আগের পোশাকটা ভালো ছিল। এখনকার যে পোশাকটা, এটা মনে হয় ভারতীয় পুলিশের মতো পোশাক, এটা ভারতের দালালের মতো হয়ে গেছে। ওই ফেসিবাদী সরকার শেখ হাসিনা যে কাজ করছে, বর্তমান যারা এটা দায়িত্বে আছে তারা একই একই পথে হাঁটতেছে, তারা ভারতের সাথে সমন্বয় করছে। পুলিশের মনোগ্রাম দুইটা, একটা এখানে একটা এখানে। এখানকার হলো হলুদ কালার বিএনপি, এখানে যেটা সেটার মধ্যে আগে ছিল শাপলা, এখন নৌকা মার্কার উপরে শাপলা, ঠিক আছে। হয়তো নৌকা মার্কাটা পরিবর্তন করে আবার শাপলা বসাইতে পারতো, কিন্তু এখন যে আপনি দেখবেন যে পুলিশের যে ড্রেসটা, এটার মধ্যে উপর নিচে আছে নৌকা, উপরে আছে ছোট একটা শাপলা। এটা পরিবর্তন করলে হইতো, কিন্তু ড্রেস পরিবর্তন করছে, এটা ভারতের সাথে পুরোপুরি মিল করে দিচ্ছে। এর মানে এরা ভারতের দালাল, এরাও ভারতের দালাল।
এরা বলতেছে যে আমরা ভারতকে ভারতকে বর্জন করবো, কিন্তু এরা অচিরেই এরা এই ফেসিবাদী সরকার শেখ হাসিনার মধ্যে এরা ভারতের দালাল।
আসলে পুলিশের আগের পোশাক আর বর্তমান পোশাক, আগের পোশাকটা আমার জানা মতে ভালো, আর বর্তমান যে পোশাকটা দিছে অনেকে বলে এটা শাস্তি স্বরূপ, কিন্তু আসলে জুলাই তো আমি আমার চোখেতে দেখছি, আসলে এখানে তো সব পুলিশ অন্যায় করে নাই। অনেক পুলিশ বলছে যে স্যার অ- অস্ত্র ছেড়ে বাড়িতে চলে যাই, আমরা যুদ্ধ না করে আমরা বাড়িতে চাকরি ছেড়ে চলে যাই, কিন্তু আমরা এই যুদ্ধ করবো না স্যার, সারাদিন এইভাবে তো যুদ্ধ করতে পারতেছি না। তা আমার মনে হয় যে আগের পোশাকটাই ভালো ছিল, আর যদি শাস্তি হিসেবে এই পোশাকটা দেওয়া হয় তাহলে আমার মতে এটা জঘন্য বলে মনে হবে আর কি।